আপনি কি জানেন মাত্র পঞ্চান্ন মিনিট ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার স্বপ্ন দেখা হয়েছিল? হ্যাঁ, বুলেট ট্রেনে। কিন্তু সেই স্বপ্ন আজ কোথায়? দুই হাজার আঠারো সালে বাংলাদেশের সরকার ঘোষণা করেছিল ঢাকা চট্টগ্রাম রুটে বুলেট ট্রেন চালু করার পরিকল্পনা। এই প্রকল্পের জন্য প্রায় ছিয়ানব্বই হাজার সাতশো বাহান্ন কোটি টাকা বা প্রায় এগারো দশমিক চার বিলিয়ন ডলার ব্যয় ধরা হয়েছিল। পরিকল্পনা অনুযায়ী ট্রেনটি তিনশো বিশ কিলোমিটার ঘন্টায় গতিতে চলবে এবং যাত্রা সময় পঞ্চান্ন মিনিট নামিয়ে আনা হবে। কিন্তু দুই হাজার একুশ সালে অর্থনৈতিক কারণে এই প্রকল্পটি স্থগিত করা হয়। যদিও চীনের একটি রাষ্ট্রায়ত্ত কোম্পানি এই প্রকল্পে আশি পার্সেন্ট অংশীদারিত্ব আগ্রহ প্রকাশ করেছিল, তবে বাস্তবে কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসনামলে উন্নয়নের নামে অনেক বড় বড় প্রকল্পের ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবায়নে ঘাটতি দেখা গেছে। দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকা একটি মেট্রো রেল স্টেশন ক্ষতিগ্রস্ত হলে প্রধানমন্ত্রী সেখানে গিয়ে কেঁদে ফেলেন। এই ঘটনাটি সামাজিক মাধ্যম ব্যাপক সমালোচনার জন্ম দেয়। অনেকেই এটিকে কুমিরের কান্না বলে অভিহিত করে। ডাক্তার মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মাইক্রো ক্রেডিট ধারণার প্রবর্তক। তার এই উদ্যোগ বাংলাদেশের লক্ষ দরিদ্র মানুষ, বিশেষ করে নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে সহায়তা করেছে। দুই হাজার চব্বিশ সালে রাজনৈতিক অস্থিরতার মধ্যে শেখ হাসিনা পদত্যাগের পর ডাক্তার ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয়। যদিও তিনি রাজনৈতিক সংযোগ ছিলেন না, সে সংকটময় পরিস্থিতি আর নেতৃত্ব অনেকেই আশার আলো হিসেবে দেখছেন। আপনি কি মনে করেন উন্নয়নের নামে ঘোষিত প্রকল্পগুলো বাস্তবায়িত হচ্ছে নাকি শুধুই রাজনৈতিক প্রচারণা? ডাক্তার ইউনূসের মতো ব্যক্তিদের অবদান আমরা যথাযথভাবে মূল্যায়ন করছি তো? আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের সাথে আলোচনা করুন।
Moving with the motion, following the light that sets me.